নমস্কার বন্ধুরা, আবার আমি চলে এসেছি আপনাদের জন্য নতুন কবিতা নিয়ে। আমার কবিতার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কাজী নজরুল ইসলামের লেখা একটি কবিতা, আজ সৃষ্টি সুখের উল্লাসে। এই কবিতাটির ইতিহাস আমাদের সকলেরই জানা। কাজী নজরুল ইসলাম ছিলেন একজন সৈনিক। উনি দেশের জন্য লড়াই করতে গিয়ে যখন কারাগারে বন্দী ছিলেন, তখন তিনি কারাগারের মধ্যে বসে এই কবিতাটি লিখেছিলেন। আজ সেই কবিতাটি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান ডেকে ওই জাগলো জোয়ার, দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ হাসে, ওই রিক্ত বুকের দুঃখ হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস, শোষলো হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশ, ছুটল বাতাস গগন ফোটে, চক্র ছোটে পিনাক পানির শুল আসে, ওই ধূমকেতু আর উল্কাতে চাই সৃষ্টিটাকে উল্টাতে আজ, তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ হাসলো আগুন, শোষলো ফাগুন, মদন মারে খুন মাখাতুন, পলাশ অশোক শিমুল ঘায়েল, ফাগ লাগে ওই দিগবাসে গো দিগবালিকার পিতবাসে। আজ রঙন এলো রক্তপ্রাণের অঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ কপোত কোপের তৃণধরি ওই আসলো যত সুন্দরী, কারুর পায়ে বুক ডলা খুন, কেউ বা আগুন, কেউ মানিনি চোখের জলে বুক ভাসে। তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না বাণীর বীণা মোর পাশে, ওই তাদের কথা শোনায় তাদের আমার চোখে জল আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উষা, সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা বন্ধহারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে, ওই আসলো আশ্বিন শিউলি শিথিল, হাসলো শিশিল দুবঘাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ জাগলো সাগর, হাসলো মরু, কাঁপলো ভূধর কানন তরু, বিশ্ব ডুবান আসলো তুফান, উছলে উজান ভৈরবীদের গান বাসে। মোর ডাইনে শিশু সদ্যজাত জড়ায় মরা বাম পাশে, মন ছুটছে গো আজ বলগাহারা, হর্ষ যেন পাগলাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।